Hello viewers, welcome to Kapu r Sangsar. চলে এলাম বর্ষাকালে তালের সিজনে তালের রেসিপি নিয়ে। অনেকগুলো আমি তালের রেসিপি দিয়েছি, তার মধ্যে আমার সবথেকে ভালো লাগে এই তালের রেসিপিটা। চলো দেখা যাক এই তালের রেসিপিটা কি, তার জন্য তোমাদেরকে ভিডিওটা দেখতে হবে। আর জন্য যারা তাল কখনো ছাড়াওনি আর ঘষোনি তাদের জন্য রইল আমার এই এপিসোডটা। দেখো কত সহজে আমি তালটা থেকে মাড়ি আলাদা করে বার করে দিচ্ছি। তার জন্য দেখো নিয়েছি দুটো তাল, এটা হচ্ছে কটাটাকে আমি সাইডে রেখে দিচ্ছি কারণ ওইটা একটু তিটকুটে হতে পারে। আর এই ধরনের দেখো একটা কালো তাল নিয়েছি, মাথার টুপিটা দেখো খুব অনায়াসেই ছেড়ে যায়। এই দেখো অল্প চার দিলেই এটা ছেড়ে যাবে, এইভাবে গোটাভাবে এটা ছেড়ে যায়। আর এই যে উপরের অংশটা এইভাবে টেনে দিবে, কিংবা তোমরা আরেকটি পদ্ধতিতেও করতে পারো। দেখো আমি দেখিয়ে দিচ্ছি, এই সামান্য অর্ধেক দিয়ে অর্ধেক পোর্শনে রেখে দিবে, তাহলে কি হবে দেখো এইভাবে আলগা আলগা করে কত সহজেই মনে হচ্ছে না যে ছেড়ে যাচ্ছে তালের উপরের অংশটা। যারা জানো তাদের কাছে তো কোনো ব্যাপারই নাই, আর যারা নতুন গৃহিণী তাদের দেখার অনুরোধ রইল ভিডিওটা খুব সহজেই করে নিতে পারবে তার জন্য। আর এ দেখো উল্টিয়ে দিলাম, আর এইভাবে টেনে নিতে হবে এক একটা অংশ ধরে। খুব একটা সময় লাগে না, কিন্তু আমাদের মনে হয় খুব একটা ঝামেলার জিনিস, অতটাও ঝামেলা নয়। একবার করে দেখো ভয়টা কেটে যাবে। এভাবে সম্পূর্ণ দেখো কালো অংশটা ছাড়িয়ে নিলাম, আর যে বলের আকার ধারণ নিল, আর মাঝখানটা দেখো এইভাবে ফাটিয়ে নিতে হবে। মাঝখানটা ফাটালেই বুঝতে পারবে তালের তিনটে আঠি। তিনটে আঠি আমি দেখো সাইড করে রেখে দিলাম। আর এই আঠিটাকে হাতে একটু চটকে নিতে হবে, আর কালো কালো যে অংশগুলো থাকবে গায়ে লেগে সেগুলোকেও ছাড়িয়ে দিতে হবে। ছেলে ধৈর্য ধরলো না, তাই একটু খেয়েই ফেললো, দেখলো এটা তিটকুটে আছে কিনা। তিটকুটে যদি থাকতো তাহলে তোমাকে এটা ফেলে দিতে হতো, কোনো কাজেই লাগতো না।
হাতের সাহায্যে এভাবে চটকে নিতে হবে। তোমরা চাইলে একটা গ্লাভস পরে করে নিতে পারো। আর সামান্য দেখো আমি যে পাত্রটা নিয়েছি সামান্য জল নিয়েছি, খুব একটা বেশি জল নিইনি। জল নিয়ে ভালোভাবে চটকে দেখো গ্রেভিটা কত তাড়াতাড়ি বার হয়ে গেল। আরেকটা পদ্ধতি দেখিয়ে দিচ্ছি। আমি থালাতে সামান্য জল নিয়ে নিয়েছি আর তালের আঠিটা নিয়ে নিয়েছি। আর জল দিয়ে দেখো হাত দিয়ে ঘষে ঘষে বার করে দিচ্ছি। খুব একটা জল দিও না, তাহলে মাড়িটা পাতলা হয়ে যাবে। এইভাবে হাতের সাহায্যে বার করে নিতে হবে। কোনো ঝুড়িতে আমি দেখো ঘষিনি বা কোনো কষ্টই করিনি, অল্প ঘষে দিলাম আর আমার তালের মাড়ি বার হয়ে গেল। এইভাবে তোমরা যদি ঘষে নাও তাহলে খুব অনায়াসে বেরিয়ে যায়। আর দেখো এই তালের আঁটিটা একদম সব মাড়িটা বার হয়ে গেল আর শুকিয়ে আসছে। তোমাদের যদি ভালো লেগে থাকে তো অবশ্যই একটা like, shear ও subscribe করো, আর বন্ধুদের কাছে অবশ্যই শেয়ার করো। আমি নিয়ে নিলাম একটা প্লাস্টিকের ঝুড়ি। তোমরা চাইলে যে কোনো ঝুড়িতেই করে নিতে পারো, কোনো জালিদার কোনো জিনিস হলেই চলবে, তাতে কোনো অসুবিধা হবে না। আর দেখো কত ইজি নিচের অংশটা পড়ে যাচ্ছে, আর যেটা পুরু আছে সেটা উপরে অল্প রয়ে যাবে, সেটা হাত দিয়ে অল্প ঘষে নিতে হবে। অল্প অল্পভাবে কমে আসছে। আর দেখো তালের যে মাড়িটা সব সম্পূর্ণ বার হয়ে গেল, আর তালের যে অংশটা চুলটা সেটা উপরেই রয়ে গেল। এই দেখো নিচে একটাও পড়ে না। এইভাবে তোমরা করে নিও, খুব সহজেই হয়ে যায়। তোমাদের কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবে। আমি যেমন চাইছিলাম সেই রকমই গ্রেভিটা হয়েছে। তোমরা যদি আর একটু শক্ত চাও তাহলে যখন তাল ছাড়াবে তখন জলের পরিমাণটা অল্প কম দেবে, তাহলে দেখবে তোমরা যেমন চাইছিলে ঠিক সেই রকমই হবে। আর তোমাদের যদি ভিডিও ভালো লাগে থাকে তো অবশ্যই একটা like, shear ও subscribe করো, আর বন্ধুদের কাছে অবশ্যই শেয়ার করো যে কোনো ঘষাঘষি ছাড়াই তালের মাড়ি বার করা যায়। এই এপিসোডটা দেখলেই তোমরা বুঝতে পারবে। চলে এলাম গ্যাসের কাছে, গ্যাসটা জ্বালিয়ে দিয়েছি আর দিয়ে দিলাম গ্রেভিটা এর মধ্যে। তারপর দিয়ে দিতে হবে চালের গুঁড়ো, বড় হাতা চামচে 2 চামচ। তোমরা যতটা পরিমাণে বানাবে সেই রকম অনুযায়ী দিও। আর দিয়ে দিচ্ছি আটা, যে আটা রুটি আমরা প্রতিদিন বাড়িতে বানাই সেই আটা, এটাও দিয়ে দিচ্ছি সম পরিমাণে। নিয়ে ভালোভাবে এটাকে হেলিয়ে নিতে হবে আর লাগাতার এটা নাড়তে হবে। যদি বেশি না নাড়ো তাহলে তলে লেগে যাবে, তাই লাগাতার এটাকে নাড়তে হবে। আর দিয়ে দিচ্ছি আমি সামান্য চিনি, অল্প মিষ্টি করব তার জন্য। চিনিটা অপশনাল, তোমরা দিতেও পারো নাও দিতে পারো। চিনিটা দিয়ে ভালোভাবে আবার নেড়ে নিতে হবে।
যতক্ষণ না গ্রেভিটা শুকিয়ে আসে ততক্ষণ নাড়তে হবে। গ্যাসটা অফ করে তারপরে হালকা ঠান্ডা হয়ে গেলে এইভাবে যত সানবে রুটিটা তত ভালো হবে। সানা হয়ে গেল। আমি এবারে গোল গোল লেচির আকারে কেটে নিচ্ছি। লেচির আকারে কাটা হয়ে গেল। এবারে আমি বেলে নেব, রুটি শেপ দিয়ে দেবো। রুটিটা বেলা হয়ে গেল। আমি এদিকে একটা প্যান চাপিয়ে দিলাম, হালকা আছে। আর এক পিঠটা হয়ে গেল, আর এক পিঠটা উল্টে দিচ্ছি। দেখো এক পিঠটা লালচে কালার হয়ে গেছে। আর একটা চামচের সাহায্যে একটু ফুলিয়ে নিতে হবে সাইডগুলো, যাতে কাঁচাটা না থাকে। তৈরি হয়ে গেল আমার তালের পিঠের রেসিপি। চলো আরেকটা দেখিয়ে দিচ্ছি, আরেকটা অন্য পদ্ধতিতে কিভাবে তোমরা তালের পিঠে বা তালের রুটি অতি সহজেই বাড়িতে বানিয়ে নিতে পারো। আমি এই ধরনের যেটাতে আমরা রুটি বানাই সচরাচর সেই তাওয়াতেই চাপিয়ে দিলাম। চাপিয়ে দেখো এক পিঠটা উল্টে দিলাম, আর এক পিঠটা উল্টে দিয়ে দেখো ফোলা ফোলা হয়ে গেছে। তোমার খুব সহজে এই তালের রুটির রেসিপি হয়ে যায়। তোমরা বাড়িতে অবশ্যই বানিয়ে দেখো, আর তোমাদের কেমন হলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে।
পুরো ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থেকো, সুস্থ।